সব বেড়াই কি তোদের কাছে ভণ্ড? কদিন আগে দারজাল হুজুর ছিল, সে তো এখন তোদের পীর সাহেব হুজুর হয়ে গেছে। কথা বলেন না কেন? আবার দাজ্জাল হুজুর না কি শুনলাম এখন আর হুমকি দিচ্ছে, ঠ্যাং ভেঙে দেবে। বাবাজি, যেটা ভাবছো সেটা নয়, ওপেন বলছি মিডিয়ায়, যেটা ভাবছো যেটা বলে সেটা নয়। বড় ভাই হন, পায়ের জুতো আমার মাথায়, ঠিক না ভুল কথা বলেন? ঠিক বলছেন ভুল বলছি? বড় ভাই হন, পায়ের জুতো পায়ের ধুলো মাথায়, আমার পীরের আওলাদের পায়ের জুতো মাথায় থাকবে। যখন তুমি দাদা হুজুরে গোড়া কাটবে আর রসুলুল্লাহ সম্পর্কে ছোট বড় কথা বলবে, জান থাকতে ছাড়া অত সহজ নয়। সব সহজ রেখে দিকে যাও। আমি তো আর চল্লিশ হাজার দোয়া কবুল করাতে পারবো নি করছি, কথা বলে না। এখন সব তিরিশ হাজার না দিলে দোয়া কবুল হচ্ছে না। আমি ভাবি সব বলবো নি, কেন আমি তো হট করে লাগি না কারো পিছনে, আর লাগলেও না আমি চট করে ছাড়ি না। কাল থেকে খুব খুশি আছি, কাল থেকে জোরে বলেন, কথা বলে না। আপনি জানেন রাত্রি নটার পর আমি কানে কম শুনি। কাল থেকে খুব খুশি হয়েছি। জেকেরের মাহফিল হলো, জেকে জেকেরের মাহফিল অন্তত আড়াই থেকে তিন কোটি লোক, তাই তো কথা বলে না। ঘোর কেটে গেছে তো, ফুরফুরায় যাব, ফুরফুরায় যাব, ফুরফুরায় ফুরফুরায় গিয়ে হই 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 করবো। চুলগুলো মরে গেছে তো, কথা বলেন না কেন? হাসলে হবে না। ভাইয়েরা বসে আছেন, বাপেরা বসে আছেন, হাসলে হবে না। বুঝার সময় এসে বুঝতে হবে যে আল্লাহ পাক যাকে নিয়ে যায় সে যায় কাবা শরীফে। জোরে বলবেন না? আল্লাহ যাকে নিয়ে যায় মদিনা শরীফে সে যায় মদিনা শরীফে। জোরে বলবে না? ওটা টাকা থাকলে হয় না। ঠিক আল্লাহ পাক যাকে ফুরফুরা শরীফে নিয়ে যায় সে যায় ফুরফুরাতে। জোরে হবে না সুবহানাল্লাহ? এখানে গায়ে জোর থাকলে আর হই হই করলো হয় না বাবাজি। আমি দিল থেকেই বলছি, একদম মেম্বারে বসে বলছি, আমিও চেয়েছিলাম ফুরফুরা শরীফে যাক, ওদের কতটা চুলকুনি আর কুটকুটনি হয়ে যাবে দেখা যাক, কিন্তু কোথা থেকে কি হয়ে গেল আল্লাহ জানে, আল্লাহ আলাম, খোদাকে সাক্ষী রেখে জানি না। আমার তো মনে হয় ওদেরই পেলাম, নিজেরা টুক করে ফুরফুরা নাম করে দিয়ে টুক করে ঘুরিয়ে নিয়ে ঠিক জায়গায় গিয়ে, বুঝতে পারছেন না?
জায়গায় গিয়ে হাজির। কেউ আছে? লোকজন কই কচি? হিংকারেঙ্গা ত্যাংকারেঙ্গা হংকারেঙ্গা হিংকারেঙ্গা, বুঝতে পারছো তো? মশার সব বুদ্ধি হাতির কানে। কথা বুঝতে পারেন নে? অত সহজ নয়। ওর ফুরফুরা দরবার হলো আল্লাহ জ্বালানো বাতি। যেটা বললেন না, আজমির শরীফ হলো আল্লাহ জ্বালানো বাতি। জোরে বলবে না? বসিয়ার দরবার হলো আল্লাহ জ্বালানো বাতি। ও বাতি কেউ ফুঁক দিয়ে নিবতে পারবে না, পারে না, পারে না, পারে না, পারবে না। যারা নিববার চেষ্টা করবে বেলা মুখ পোড়া, মুখ পোড়া, মুখ পোড়া, মুখ পোড়া বীর হনুমান হয়ে যাবে। কথা বুঝতে পারেন না? মুখ পোড়া হনুমান হয়ে যাবে, হনুমান, হনুমান। অত সহজ নয় বাবাজি। আমি বলেছি নয়, কথা বললাম নয়। এত হই হই করার ধান্দা, শুধু চাঁদা। কালকেও দেখি চাঁদা তুলছে, পাঁচ কিলো নুন, সেটাও বলছে পাঁচ কিলো নুন। আমার লাইফে আমি কোনো জলসায় কোনো কালেকশানে নুন চেয়েছি আমার মনে হয় হতে পারে কি আমি জানি না, আমার মনে নেই। নুন পর্যন্ত ছাড়ে নে, মানে মাথার চুল থেকে পায়ের জুতোও ছাড়বো না। ছিঁড়া জুতো চাইলে আর অন্তত সেলাই করি। আসছে আসছে চাঁদপুরের লোক, চাঁদপুরের বাপেরা ভাইয়েরা বোঝেন, আমার দাদা হুজুর যা ছিল এখনো আছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবে। চিল্লে বলতে পারে না? যে থুতু ফেলে দেওয়া হয়েছে, জোরে বলে, ওই থুতু আর জীবনে মুখ দিয়া জোরে বলে তোলা যাবে না, অত সহজ নয়। দেখতে পাচ্ছেন কি চলছে? আমার একটা হুজুর কেবলা, হ্যাঁ গেল বসিরহাট, কি একটা কি করা না কি আছে, বই করা না কি বলে বল না, বই কাড়া না রান্নার করা, রান্নার করা করা খুনতি নয়, কি করা মরা কি একটা আছে গ্রাম, হ্যাঁ কি একটা আছে ওখানে। মোবাইলে শুনি, এমনি মোবাইল ফোনে শুনিনি, ছোট মোবাইল, তারপরে ছেলেটা ওই একটা অ্যাকাউন্ট অ্যাকাউন্ট খুলেছে, ওই সব কিছু করে, ওর কাছেই সব কিছু। কি একটা করা মরা কি আছে, ময়রার করা বই করা। হ্যাঁ একজন ইন্তেকাল করলো, মারা গেল, আমার ফুরফুরা হুজুর কেবলা সে গিয়ে যা যা নামাজের দোয়া করলো। বুঝতে পারছেন কি বলছি আমি? দোয়া করলো, আর সে যেই হক বলা শুরু করেছে, তার পেছনে লেগে বলছে, তার পেছনে লেগে যে বলছে ও হুজুর ভণ্ড, ও হুজুর ভণ্ড। সব বেড়াই কি তোদের কাছে ভণ্ড? কদিন আগে দারজাল হুজুর ছিল, সে তো এখন তোদের পীর সাহেব হুজুর হয়ে গেছে। কথা বলেন না কেন? আবার দাজ্জাল হুজুর না কি শুনলাম এখন আর হুমকি দিচ্ছে, ঠ্যাং ভেঙে দেবে। বাবাজি, যেটা ভাবছো সেটা নয়, ওপেন বলছি মিডিয়ায়, যেটা ভাবছো যেটা বলে সেটা নয়। বড় ভাই হন, পায়ের জুতো আমার মাথায়, ঠিক না ভুল কথা বলেন? ঠিক বলছেন ভুল বলছি? বড় ভাই হন, পায়ের জুতো পায়ের ধুলো মাথায়, আমার পীরের আওলাদের পায়ের জুতো মাথায় থাকবে। যখন তুমি দাদা হুজুরের গোড়া কাটবে আর রসুলুল্লাহ সম্পর্কে ছোট বড় কথা বলবে, জান থাকতে ছাড়া অত সহজ নয়। সব সহজ রেখে দিকে যাও। আমি তো আর চল্লিশ হাজার দোয়া কবুল করাতে পারবো নি করছি, কথা বলে না। এখন সব তিরিশ হাজার না দিলে দোয়া কবুল হচ্ছে না। আমি ভাবি সব বলবো নি, কেন আমি তো হট করে লাগি না কারো পিছনে, আর লাগলেও না আমি চট করে ছাড়িনি ভাই। এটা আমার রোগ, মারাত্মক রোগ। রোগ বলতে পারেন, ব্যাড নেচার বলতে পারেন, ব্যাড কালচার বলতে পারেন, খারাপ স্বভাব বলতে পারেন, যেটা ইচ্ছা আপনারা বলতে পারেন, আমার কোনো ব্যাপার নেই। কিন্তু আমি চট করে লাগিনি কারো পিছনে, আর লাগলে আমি টপ করে ছাড়েও নি। বাঘ ঘুমিয়ে আছে, ঘুমোতে দাও, বাঘকে জাগাবার চেষ্টা করোনি। বাঘ খাঁচায় বন্দি আছে বলে ভেবনি যে বাঘ শিকার ভুলে গেছে, ঠিক না ভুল কথা বলেন কেন? কেন শিকার জানে, ও বেরিয়েই শিকার করবে। আমি এমনি সব বলা ছেড়ে দিয়েছিলাম। আমার এক ভাইজান বললো, কিরে তুই কি বলবি নি কিছু? আমি কি বলবো বল, কত বলবো বল, তুই বল। কথা বুঝতে পারছেন না? তুমি বলো, আমি বলবো। সেও শুরু করেছে, আবার শুরু করেছি। ইনশাআল্লাহ ছ মাস পরে হাত গুটে আবার ফিল্ডে নামাও হবে, ঠিক না বল কথা বলেন কেন? আপনার সাথে আছেন তো, কথা বলেন না কেন? আপনাদের ভালোবাসা আমাদের প্রতি আছে তো? না, চাঁদপুরের মেহমান, খড়গাছি শ্রীরামপুরের ছেলেরা মহব্বত করে। ফুরফুরায় দরবার শরীফে গেলে কোথাও যাক নাই যাক, এরা দু তিনটে বাড়িতে অবশ্যই হাজির হয়। হ্যাঁ কি না জোরে বলে? আমি জানি, যেখানে যাক নাই যাক, অন্তত দু তিনটে বাড়িতে যায়। আর আমার বাড়িতে আল্লাহ শুকর আপনাদের যেতেই হবে, কেন খাওয়াটা তো আল্লাহর রহমতে ওনাকে বাড়ি টুকটাক আছে না নাই কথা বলেন, আছে তো যেতেই হবে ইনশাআল্লাহ, সম্পর্ক আছে ইনশাআল্লাহ। আবার তো আপনাদের মোটামুটি তৈরি হয়ে যান, বুঝতে পারছেন কি বলছি? তৈরি হয়ে যান। কথা বুঝতে পারছেন না? মিডিয়া না থাকলে আলোচনা হতো আজকে। একুশে জানুয়ারি যেতে হবে তো। আরে কথা বলে না কেন এরা? জোরে বলেন, যা হবে তো। হ্যাঁ বাপ, চলে যাও সব। মহব্বত আছে তো আপনাদের? হ্যাঁ মহব্বত রেখো বাপ। কোথা মহব্বত রাখবে? কোন বিড়িখোরের সঙ্গে মাতালের সঙ্গে মহব্বত রাখবে বাপ? কোন গেঁজাখোর সুদখোর হারামখোরের সঙ্গে মহব্বত রাখবে? কোন নিমাই চাঁদ, কালো চাঁদ, লাল চাঁদ, হরিচাঁদ, শিবচাঁদ, কোন চাঁদের সঙ্গে রাখবি মহব্বত? আরে মহব্বত রাখা দরকার হয় নবী খানদান, সিদ্দিক বংশ, কুরাইশ গোত্র, এদের সঙ্গে মহব্বত রাখো। আল্লাহ ওদের সঙ্গে দুনিয়া আখিরাতে আল্লাহ তোমাদের হাসর নাসর করে আল্লাহ জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলে, জোরে বলো। কোথা ঘুরছো বাপ, দেখতে পাচ্ছ নি? হ্যাঁ, হই হই গুলো আমি বলতে চাইনি সব। এই মিডিয়াওয়ালাগুলো না আমাকে শুধু খেপে দেয়, মিডিয়াওয়ালাগুলো। হ্যাঁ, আজকে আসছি, আমি আর নাম্বার দিচ্ছি আপনাদের ঘরে আসছি। আমি শেষের চারটে নাম্বার বলবো, পুরোটা দুগুনি, বুঝতে পারছেন না? শেষের চারটে নাম্বার এই হলো আমার, এই যে রিসিভ কল, এই যে রিসিভ কল, না থাক বাবা, এই যে লাস্টে হচ্ছে চারটে ওয়ান আর জিরো। আমাকে ছটা তিনে ফোন করে, লাস্টের কটা বললাম, চারটে ওয়ান আর জিরো। ফোন করে দেখি ওরম ধারা কোথায়। শোনো গেছি, ইসাহাক সিদ্দিকী বলছি, তুমি চিনোনি আমাকে? তোমার রস হয়েছে তো? রস মরে যায় বাপ, কথা বুঝতে পারছেন না? রস মরে যাবে। কচি সামনে আসতে পারছে না কেউ, পিছন দিক দিয়ে গাল দেয়, পিছন দিয়ে ছোট বড় কথা বলে, কিন্তু ওরা জানে না যে আমাদের গাল খাওয়াটাও অভ্যেস আছে আর মার খাওয়াটাও অভ্যেস আছে। কারণ আমরাও গাল খেয়েছি, আমার দাদা পীরও গাল খেয়েছে, রসুলুল্লাহও ছোট বড় কথা শুনেছে। আমরাও মার খেতে প্রস্তুত আছি, কারণ আমার দাদা হুজুরও মার খেয়েছে, মদিনাওয়ালা তাইফের জমিনে মার খেয়েছে। যুবক, হকের জন্য মার খাওয়াটা মদিনাওয়ালা সুন্নত আদায়। জোরে বল, আরো জোরে হবে না? হকের জন্য মার খেতে রাজি আছেন তো আপনারা? জোরে বল, আছেন তো? একবার হাত তুলে দেখেন, চোখে দেখলে একবার তাকবীর দেন তো, নারাই তাকবীর, জোরে সরে নারাই তাকবীর। হাত নামান, হাত নামান। যে কুত্তার মতন কুড়ি বছর বাঁচতে চাইনি, বিড়ালের মতন দশ বছর বাঁচতে চাইনি, বাঘের মতন একদিন বাঁচবো, ওই একদিনটাই আমার আল্লাহ সম্মান বাড়িয়ে দেবে। জোরে বলুন আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের নিয়ত পুরা করেন। আজকে সেই চাঁদপুরের জলসা, এর আগেও তো মাহফিলটা আমি এসেছি বছর দুই তিনেক আগে মনে হয়। আর এলাকায় তো এমন কোনো জলসা নেই যেখানে আমি আসিনি, বলছি সবই তো আসে। ঘর তো বলছি নাই, ঘর তো শুধু ভাঙড় থানাতে, এটা ভাঙড় থানা তো, এবছরে জলসা নবনা নবনা করে একশো বত্রিশটা না তেত্রিশটা হয়েছে শুধু ভাঙড় থানায়। আর থানাগুলো কোথায় যায় বলেন তো দেখি? না দিতে হচ্ছে তো, আপনি জুম্মা দিনে না গেলে বুঝতে পারবেন না। আমি বসিনি, ভয়ে বসিনি ভাইজান। আমি জানি বসলেই মেহমানদের সঙ্গে মন টানাটানি হবে, কি বসবো, না থাক। তারপর আব্বা বলে বস বস, না আব্বা এই ব্যাপার কচি মহাব্বতটা আলাদা জিনিস, ওটা পয়সায় পাওয়া যায় না, ওটা টাকাতে হয় না, ওটা দিলে হয়। জোরে হবে না? চিল্লে বলবে না? আল্লাহ কবুল করে। তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে, এই মাহফিলটা মাই মুরব্বীদের স্মরণে মাহফিল, হ্যাঁ কি না? আপনাদের ডান দিকে আমার, জোরে বলেন, বাম দিকে কবরস্থান। যে কবরস্থানে একটা সময় আসবে আপনাকে আমাকে সব দুনিয়া ছেড়ে যেতে হবে না, হবে না? কথা বলেন, মাথায় রাখতে হবে। একটা দিন যখন চলে যাচ্ছে মাথায় রাখবেন, আপনার জন্য মৃত্যুটা একদিন কাছে আসছে। একটা কথা বলুন, একটা দিন যখন চলে যাচ্ছে মাথায় রাখবেন, আপনার জন্য মৃত্যুটা কাছে আসছে, দুনিয়াটা ছোট হচ্ছে। এই যে আমরা আছি পঞ্চাশ বছর, ষাট বছর, চল্লিশ বছর, সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, বাষট্টি বছর, বাহান্ন বছর, সাতষট্টি বছর, ছাপান্ন বছর আছি, যেন এটা ভাড়া বাড়ি। এটা কি বাড়ি? জোরে বলেন, এটা ভাড়া বাড়ি। মালিকের অর্ডার হলে সব ছেড়ে জোরে বলেন যেতে হবে, জানবেন কোনো কথা নেই। আমার আল্লাহ ডাক দেওয়া আছে, আল্লাহ বলে যে কুল্লু নাফসিন জায়কাতুল মাউত, আমি আল্লাহ যা সৃষ্টি তৈরি পায়দা করেছি আমি আল্লাহ সকলকে মওত দেবো, মৃত্যু আমাদের হবে। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। হে তোরা ছিলিস মরা মুর্দা, আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে দুনিয়ায় পাঠিয়েছি, আমি আল্লাহ আবার তোদেরকে মারবো, আবার আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে ময়দানে মাহশারে আমি আল্লাহ হিসাব নেবো। ওই দিন কিন্তু আমি আল্লাহ ছাড়ব, ওই দিন ছাড়ব না।